قافلا শহিদি জেতু নাই চলে অবিরাম এই قافلا শহিদি জেতু নাই চলে অবিরাম শত বাধা বিপদেও পিছু হটে না করে সংগ্রাম শত বাধা বিপদে সুবা করে সংগ্রাম জেতু না যন্ত্রের বাঁধন নির্যাস নিতে যদি দেই মন তাই তো ছুটে আসে অগনন সাহসী বীর ইসলাম ছাত্র শিবির সে তো ইসলাম ছাত্র শিবির মুখে কদমে কদমে চলে সম্ভাবনার তীরে হাত ছানি দেয় বদরের চেতনা হুদের প্রেরণা প্রেরনা তাম না জাগা